আজকে আমি দেখছিলাম, আমি নিজেও একটা পোস্ট দিয়েছি, একটা ছাত্র বলছে যে সে নাকি এই পুরো আন্দোলনের প্রথম শহীদ এবং সেটাই ছিল টার্নিং পয়েন্ট সে আন্দোলনের, এবং তার এই সে যে শহীদ হয়েছে এটা এখনো নাকি সে বিভিন্ন পেজ থেকে দেখে, মানে 200 মিলিয়ন 300 মিলিয়ন আপনার শেয়ার এবং ভিউ, কিন্তু সে কিন্তু মারা যায়নি, সে কিন্তু আহত ছিল এবং পরে সুস্থ হয়ে ফিরে এসেছে। অথচ তার মৃত্যুর ঘটনার উপর ভিত্তি করে একটা বিশাল টার্নিং পয়েন্ট ক্রিয়েট করা হচ্ছে এবং সে নিজেই দাবি করছে, এটা আমি আজকে পোস্ট দিয়েছি। তো এই ধরনের অনেক ম্যাটিকুলাস প্ল্যান করা হয়েছিল, যেটা আমরা মনে করি যে শব্দটা আপনারা শুনেছেন, এবং করে আমাদের বিপক্ষে মানুষের মনকে বিষিয়ে তোলার একটা অপচেষ্টা নেওয়া হয়েছিল। আর আমাদের ব্যর্থতার জায়গাটা যেটা ছিল, আমি পার্সোনালি মনে করি সেটা হচ্ছে এটা আমরা এটা গভীরতাটা বুঝতে না পারে এবং এইখানে আরেকটু অন্যভাবে সিদ্ধান্ত নেওয়া যদি করা যেত, যেটা হয় না যে চোর পালালে তো বুদ্ধি বাড়ে, তো এখন আমাদের অনেক ক্ষেত্রে মনে হয় এটা এভাবে না করে ওভাবে করলে ভালো হতো, কিন্তু আমাদের নিয়তের মধ্যে কোনো,
হুম, হুম, হুম। জি। এরকম জায়গায় কি মনে হয় আপনি যেটি বলছেন যে আবেগকে কাজে লাগানো, মানুষের আবেগকে কাজে লাগানো বা মানুষের মনকে বিষিয়ে তোলা। একটা বিষয় আমরা যখন মানে গণমাধ্যমের খবরে যেগুলো লক্ষ্য করা গেছে যে আন্দোলনের যে ধারাবাহিকতা, একটার পর একটা ঘটনা ঘটে গেল। মাননীয় প্রধানমন্ত্রী তখন সাবেক প্রধানমন্ত্রী তিনি যখন বললেন মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা কোটা পাবে না, তো কি রাজাকারের নাতিপুতিরা পাবে? তিনি বললেন মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চা নাতিপুতিরা মেধাবী, তাই না? তারপরেই আমরা দেখলাম আসলে রাস্তায় তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, এরকম স্লোগানে মুখরিত হলো। আমরা শুনলাম, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার।
আপনাকে একটু থামাই শারমিন, আপনাকে একটু থামাই, আপনাকে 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 আপনি একটু থামাই।
মানে এই বক্তব্যগুলো কি শোভনীয় হয়েছিল? মানে এগুলোই কি মনকে বিষিয়ে তোলার একটা অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছিল বলে আপনাদের বিশ্লেষণে পড়ে?
এই যে আপনি বললেন না, তারপরে যে স্লোগানটা হয়েছিল তুমি কি আমি কি রাজাকার রাজাকার, এখানে কিন্তু একটা কারেকশন দিই আমি। ওই দিন রাত্রে ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে যারা কোটা নিয়ে আন্দোলন করছিল তারা যে স্লোগানটা দিয়েছিল সেটি কিন্তু এতটুকুই ছিল, তুমি কি আমি কি রাজাকার রাজাকার, এর আগে পিছিয়ে আর কিছু ছিল না। ওই দিন রাত্রে যত স্লোগান হয়েছে এই স্লোগানগুলোর ভিডিও ফুটেজ আছে আমার কাছে, এবং আপনারা কেউ যদি ওই দিন রাত্রের কোনো ভিডিও ফুটেজ দেখাতে পারেন তুমি কি আমি কে রাজাকার রাজাকার, এটার আগে বা পিছু অন্য কিছু আছে, তাহলে আমি আবার আমার রাজনীতি ছেড়ে দেবো।
হুম। আমি এটা শুনেছি ঠিক ওই দিন রাত্রে কিনা বলতে পারবো না, কিন্তু কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার।
এইটা পরের দিন, এইটা পরের দিন।
হুম।
ওই দিন রাত্রে যখন প্রচন্ডভাবে সমালোচনা হলো, এটা নিয়ে যখন আমরা প্রচন্ডভাবে রিয়াক্ট করলাম, আমি নিজে তো শাহবাগে গিয়েছিলাম, আমরা বলেছি যে দেখো ছাত্ররা কোটার ইয়ে চাচ্ছে, কি বলে, কোটা বাতিল চাচ্ছে, এটা তো আমরাও চাচ্ছি।
হুম।
ছাত্ররা বৈষম্যের নিরসন চাচ্ছে, বৈষম্যের বিরুদ্ধে তাদের অবস্থান, তো আমাদেরও তো অবস্থান বৈষম্যের বিরুদ্ধে। 2018 সালে কোটা তো পরিপত্র দিয়ে আমরাই বাতিল করছি।
হুম।
যখন উচ্চ আদালত এটাকে আবার ফিরিয়ে আনলো, তখন এটার বিপক্ষে তো আমরাই আপিল করেছি এটাকে বাতিল করার জন্য। কাজেই তাদের দাবির সাথে আমাদের দাবির তো কোনো পার্থক্যই ছিল না, শুধু একটা পার্থক্য, তারা একটা জিদ করছিল আপনাদের এখনই ঘোষণা দিতে হবে, একটা কমিশন করে এটা করা সেটা করা। আমরা বলছিলাম যে এটা যেহেতু একটা সাবজুডিস ম্যাটার হয়ে গেছে, বিচারিক প্রক্রিয়া চলে গেছে, আমরা বিচারিক প্রক্রিয়াতে সমাধান করছি, বাট ছাত্রদের যে দাবি সেই দাবির পক্ষে আমরা আদালতে ফাইটটা করছি। আমরা কিন্তু ফাইট আদালতে করছি তাদের দাবির পক্ষেই, because উচ্চ আদালত আমাদের পরিপত্রের বিপক্ষে, সরকারের পরিপত্রের বিপক্ষে রায়টা দিয়েছিল। তো আমি যেটা বলেছিলাম যে তাদের দাবির সাথে আমরা একমত, তাদের দাবির পক্ষে আমরা আদালতে ফাইট করছি, তাদের সাথে আমাদের কোনো দ্বিমত নাই। কাজে এখানে কারো তো রাজাকার হওয়া দরকার নাই এই দাবি আদায়ের জন্য।
কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রী যেটি বললেন, দ্বিমত তো স্পষ্ট বোঝা যাচ্ছে যে মুক্তিযোদ্ধার নাতিপুতিরা কোটা পাবে না তো কি রাজাকারের নাতিপুতিরা কোটা পাবে?
তুমি কি আমি কি রাজাকার রাজাকার?
মানে ছাত্ররা তো কেউ বলে নাই যে রাজাকারের নাতিপুতিদেরকে কোটা দেন, তাও কি বলা হয়েছিল?
না না
কেন এমন বক্তব্য আসলো? মানে এতে দিয়ে আসলে
না না না, ওই প্রশ্ন, ওইটা তো একটা ফিগার অফ স্পিচ।
হ্যাঁ
ওইখানে একটা খেদ যেটা ওনার ছিল যে এই দেশ তো মুক্তিযোদ্ধারা স্বাধীন করেছে, এবং স্বাধীন করার পরে ৭৫-এর 15 আগস্টের পরে আপনি জানেন কি হয়েছে, দীর্ঘ সময় ধরে মুক্তিযোদ্ধারা কিন্তু বাংলাদেশে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা বঞ্চিত ছিল, তাদের পরবর্তী প্রজন্মও কিন্তু সুযোগ সুবিধা বঞ্চিত ছিল। যে কারণে মাননীয় প্রধানমন্ত্রী সবসময় একটা সফট কর্নার ছিল মুক্তিযোদ্ধাদের প্রতি, এবং সেখানে কিন্তু উনি দলমত দেখতেন না কখনো। মুক্তিযোদ্ধাদের ব্যাপারে ওনার একটা আলাদা বিষয়টা ছিল। তো যখন এই যে মুক্তিযোদ্ধা কোটাটাকে টার্গেট করা হলো, এটাই একটা, বা তাদের নাতিপুতিরাও ওই পর্যন্ত যাবে, যাওয়া হবে কেন বা কি এই বিষয়টা নিয়ে আসলো, তখন উনি যেটি বললেন যে মুক্তিযোদ্ধারাই তো এদের স্বাধীন করেছে, তাদের জন্যই তো, তাদের আত্মীয় স্বজন নাতিপুতির জন্যই তো আমরা করবো, নাকি রাজাকারের জন্য করা হবে? এটা আমার প্রশ্ন দেশবাসীর কাছে। উনি একটা প্রশ্ন ছুড়ে দিলেন। অর্থাৎ উনি কিন্তু <clears throat> বলছিল, এটা মোটেও বললেন না যে যারা আন্দোলন করছে তারা রাজাকারের নাতিপুতি। <clears throat> উনি বললেন যে হ্যাঁ, বাংলাদেশে যদি কারোর জন্য কিছু করতে হয়, বিশেষ করে বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে যে সরকার, সে তো মুক্তিযোদ্ধাদের জন্যই করবে, রাজাকারদের জন্য তো করবে না।
নিশ্চয়ই, কিন্তু রাজাকারদের জন্য করতে চাইলেই বা কি, মানে এই দাবিটাই বা কে করলো যে রাজাকারের নাতিপুতির জন্য করেন আপনি?
কাজে মুক্তিযোদ্ধাদের না না, এইটা দাবির সাথে সম্পর্ক না। মুক্তিযোদ্ধাদের যেভাবে টার্গেট করা হলো, সেই তখন উনি যেটা বুঝাতে চাইলেন যে হ্যাঁ, এটা তো বাই ডিফল্ট মুক্তিযোদ্ধাদের দ্বারা,
মুক্তিযোদ্ধা বনাম রাজাকার চলে আসলো কেন? মানে কিছু একটা পছন্দ না হলে সেখানে রাজাকারের বিষয়টা চলে আসে।
সেটাই তো আপনাকে সেটাই তো ব্যাখ্যা করছি আপনাকে আমি কেন আসলো।
হ্যাঁ হ্যাঁ, প্লিজ।
এটা তো আসবেই যে মুক্তিযোদ্ধাদেরকে যখন বলা হচ্ছে যে তাদের কেন নাতিপুতিরা পাবে বা এভাবে যখন বলা হচ্ছে, তখনই তো উনি বললেন বাই ডিফল্ট যে হ্যাঁ, মুক্তিযোদ্ধাদেরই তো করা হবে, তো রাজাকারদের করা হবে না। এটা তো একটা ডাইরেক্ট রিলেশনশিপ আছে তো মুক্তিযোদ্ধার সাথে রাজাকারদের আছে তো, যে যে দেশ স্বাধীন হলো এদেশে তো মুক্তিযোদ্ধাদের করা হবে, রাজাকার নাতিপুতি করা হবে নাকি?
মানে মুক্তিযোদ্ধা রাজাকারের বাইরে আমরা তো অনেক সাধারণ মানুষ রয়ে গেছি, তাই না?
কিন্তু আমি শেষ করি, না না আমি শেষ করি, হ্যাঁ অফকোর্স। তো যেহেতু মুক্তিযোদ্ধাদের আলাদাভাবে টার্গেট করা হচ্ছে, সেই জন্য রাজাকার বিষয়টা আসছে। আপনার সাধারণ মানুষ আছেন, আপনাদের কাছে তো প্রশ্নটা করা হলো, এটা আমার প্রশ্ন সবার কাছে, সেই প্রশ্নটা তো উনি ছুড়ে দিলেন। কিন্তু এইটা কারা নিজেদের গায়ের উপরে নিল, কেন নিল, কেন নিতে হবে এইভাবে তার বক্তব্যকে মিসইন্টারপ্রেট করে, তার বক্তব্যকে বিকৃত করে এই স্লোগান আচ্ছা নিল, ধরেন ভুল বুঝলো, আমি বুঝলাম, সেই ভুল বুঝার পরে কি এটা জাস্টিফাইড? আপনি কিভাবে এই ঘৃণিত একটা স্লোগান দিতে পারেন যে তুমি কে আমি কে রাজাকার রাজাকার? এবং আপনি সেদিন পুরো সময় ধরে এই স্লোগানই দিয়েছেন, কিন্তু একবারও বলেননি চাইতে গেলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, বা তুমি কি আমি কে রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার। এটা কিন্তু পরের দিন তারা এটাকে অ্যাড করেছে তাদের এটাকে জাস্টিফাই করার জন্য, কারণ তারা হয়তো পরের দিন বুঝতে পেরেছে যে তারা ঠিক করেনি।
হুম।
তো তখন তো একটা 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 টেনশনটা ক্রিয়েট।
তারা বুঝতে পেরে ঠিক করলো, কিন্তু প্রধানমন্ত্রী কি বুঝতে পেরে ঠিক করলেন? মানে এর আগে 18তেও যখন কোটা আন্দোলন হয়েছে তখনও আমরা শুনেছি সরকারের পক্ষ থেকে তারা রাজাকারের বাচ্চা এরকম বলা হয়েছে আর কি।
হ্যাঁ, প্রধানমন্ত্রী বললেন না,
তো মানে এই বিষয়টা কি বোঝা গেল পরে যে
না প্রধানমন্ত্রী তারা ঠিক করলো, কিভাবে করলো? এটা তো একটা জালিয়াতির মতন ঠিক করা। হ্যাঁ, নিজেকে রাজাকার দাবি করে পরের দিন এটা ঠিক করে পরে আবার দাবি করা হলো না আমরা তো রাজাকার বলি না, এটা আবার এটাকে ঠিক করা বলা যাবে না। কিন্তু প্রধানমন্ত্রী তো ব্যাখ্যা দিয়েছেন পরে যে কোনো ছাত্রদেরকে আন্দোলনকারী কাউকে তো রাজাকার বলা হয়নি।
হুম।
এটা একটা প্রশ্ন ছুড়ে দেয় একটা ফিগার অফ স্পিচ হিসেবে, ঠিক আছে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে ধরেন আপনি ভুল বুঝে ধরেও নিলেন যে আপনাকে রাজাকার বলা হয়েছে, তাই বলে আপনি স্লোগান দিতে পারেন তুমি কি আমি কি রাজাকার রাজাকার? এটা তো দিতে পারেন না আপনি। ঢাকা ইউনিভার্সিটি সে পবিত্র ক্যাম্পাসে যেখানে 25শে মার্চ রাত্রে হানাদারদের গুলিতে এত শহীদের রক্ত ওখানে আছে, এটা তো আপনি দিতে পারেন না। যাই হোক, তো ওইখানে তো টেনশনটা বাড়লো আমি যেটা মনে করি। তো এখন যেটা হচ্ছে, যাই হোক, এখানে তো অনেকগুলি ধরেন ভুল ভ্রান্তি হয়েছে।
মানে এই টেনশন বাড়ার কারণ বা আবেগের কারণ, মন বিষিয়ে দেওয়ার যে কারণগুলোর কথা আপনি বলছেন, তার মধ্যে এটি একটা কারণ ছিল কিনা, এটি আমি আসলে আপনাকে জিজ্ঞাসা করছিলাম যে মুক্তিযোদ্ধা আর রাজাকার, যেন সাধারণ মানুষ মাঝখানে কোথাও নাই।
হ্যাঁ, এইটি হ্যাঁ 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 হ্যাঁ। না, এটা একটা অপরচুনিটি দিয়েছিল, এটা একটা অপরচুনিটি দিয়েছে।
জি।
সাধারণ মানুষ তো আর কোটার মধ্যে নাই, কোটা তো আর মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে হচ্ছে, কারণ সাধারণ মানুষ তো এখানে আসছে না।
হুম।
সাধারণ মানুষের কাছে তো প্রশ্ন রাখা হচ্ছে, অ্যাড্রেস তো সাধারণ মানুষকে করা হচ্ছে, মানে সাধারণ মানুষ এখানে আছে, কিন্তু যেহেতু কোটা ইস্যুটা সাধারণ মানুষকে ঘিরে না, এটা হচ্ছে মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারকে ঘিরে, যে কারণে যখন ওইটাকে টার্গেট করে তাদের এত কথা, এই জন্য মাননীয় প্রধানমন্ত্রী সেই বিষয়টাকে নিয়ে আসলেন এবং সাধারণ মানুষের কাছে প্রশ্নটা রাখলেন। এটা বুঝতে মানে it's very simple একটা ইকুয়েশন এখানে। কিন্তু আমি মনে করি যে এইটাকে ঘিরে একটা অংশ এটা একটা অপরচুনিটি হিসেবে নিয়েছে, এবং অপরচুনিটি হিসেবে নিয়ে এটা প্রধানমন্ত্রীর বক্তব্যকে বিকৃত করে মানে উপস্থাপন করে এটাকে আবার অনেকে উত্তেজিত করার সুযোগ নিয়েছে, এটাও করেছে, এটাও ঠিক, সেটাও আমি আপনার সাথে দ্বিমত পোষণ করবো না।
জি। জি।
জি,
মানে এটি একটা অপরচুনিটি ছিল এই জায়গায়, আপনি এটুকু বলছেন। তারপরে আসলে বড় করে যখন, হ্যাঁ, বড় করে যখন ঘটনাটা আরো ছড়িয়ে পড়লো, মানে সেটি হচ্ছে Abu said হত্যাকাণ্ডের পর, মানে আমি আসলে ঘটনার পরিক্রমার দিকে আসছি, তা সেখান থেকে আসলে বিশালভাবে ক্ষোভ ছড়িয়ে পড়লো যখন সেই ফুটেজটা আমরা দেখলাম যে কিভাবে নিরস্ত্র আবু সাইদকে উপর পুলিশ গুলি করলো।
এবং তারা নিয়েছে, অপরচুনিটি নিয়েছে তারা। জি,
অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল স্যাটেলাইট ইমেজ বিশ্লেষণ করে বলছে 15 মিটার দূরত্ব থেকে একবার না একাধিক গুলিতে আসলে রাবার বুলেটে তিনি নিহত হলেন। এবং তারপর মানে প্রথমে হচ্ছে পুলিশ গুলি করলো কেন, আচ্ছা সেটা করলো পুলিশের দায়। তারপরে আসলাম যেই এফআইআর হলো পরে, সেখানে দেখা গেল জামাত বিএনপি শিবিরের নেতাকর্মী এবং অজ্ঞাত 2-3 হাজার ব্যক্তির বিরুদ্ধে মামলা হলো। ময়নাতদন্তের রিপোর্টে আসলো যে পুলিশের ছড়া গুলিতেই আবু সাইদের মৃত্যু হয়েছে। তারপরে 17 জুলাই মানে ঘটনার পরদিন মাননীয় তখন তৎকালীন প্রধানমন্ত্রী তিনি কথা বললেন, তিনি বললেন সরকার অনেক ধৈর্যের পরিচয় দিচ্ছে, আন্দোলন প্রসঙ্গে অনেক কথা বললেন, কিন্তু সেখানে একবারও আবু সাইদের কথা বললেন না। আপনি কি মনে করেন এই বিষয়গুলো, মানে যেটির কথা আপনি বলছিলেন যে মনকে বিষিয়ে তোলা, আবেগকে কাজে লাগানো, এই বিষয়গুলো, এই প্রশ্নবোধক চিহ্নগুলো কি অনেক বড় হয়ে দাঁড়ায়নি? এগুলোর কি কোনো সদুত্তর আছে?
আপনি যে বিষয়টি বললেন না, আপনি মানে পুরো জিনিসটা ব্যাখ্যা করে ওইটার বেসিসে প্রশ্নটা তুলছেন। আমি যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী ওই 16 তারিখের পরে কিন্তু জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন
হ্যাঁ,
এবং সেদিন কিন্তু উনি কন্ডোলেন্স এক্সপ্রেস করলেন যারা, সেদিন তো শুধু Abu said না, আরো 5 জনের মৃত্যু হয়েছিল যদি মনে থাকে।
কিন্তু কারো নাম বলেননি।
হ্যাঁ, এবং ঢাকা কলেজের ছাত্রলীগের একটা ছেলে, সেও কিন্তু হত্যাকাণ্ডের শিকার হয়েছিল 16 তারিখে, 6 জনের একজন ছিল। উনি কারোর নাম বলেননি। উনি কি করেছেন, উনি সকলের পরিবারের প্রতি উনি ওনার শোক প্রকাশ করেছেন, কন্ডোলেন্স এক্সপ্রেস করেছেন এবং উনি ওনার উদ্বেগের কথা জানিয়েছেন যে এতগুলো তাজা প্রাণ ঝরে গেল, অথচ আমরা তাদের দাবির সাথে একমত হয়ে তাদের জন্য ফাইট করছি। এবং উনি তাদেরকে আশ্বস্ত করলেন যে আদালতের প্রক্রিয়ায় আমরা তোমাদের দাবি তোমরা স্যাটিসফাইড হবা, তোমরা এটা তোমাদের যেটা চাচ্ছ সেটা তোমরা পাবা। শিক্ষকদেরকে, অভিভাবকদেরকে উনি আবেদন জানালেন যে উনি খুবই উদ্বিগ্ন যেভাবে মৃত্যুগুলি হচ্ছে, প্রাণগুলি ঝরে যাচ্ছে, যে উনি কিন্তু মনে করছেন যে তাদের নিরাপত্তা এবং সিকিউরিটি নিয়ে একটা উদ্বেগ প্রকাশ করলেন এবং তাদেরকে একটা সিকিউরিটির মধ্যে রাখার জন্য উনি আবেদন জানালেন। তো এবং একই সাথে উনি বলে দিলেন যে উনি একটা জুডিশিয়াল কমিটি করে দেবেন এই প্রত্যেকটি হত্যাকাণ্ডের বিচার করার জন্য। তো ওনার পুরো বক্তব্যের মধ্যে তো সব কথাই উনি বলেছেন, কোনো কিছু তো বাদ রাখেননি, প্রত্যেকটা কথা কিন্তু উনি বলেছেন। হ্যাঁ, এখন আমি যেটা মনে করি যে তারপরেও একটার পর একটা ঘটনা এমন ভাবে আনফোল্ড করা শুরু করলো। তারপরে তো 19 তারিখ আসলো। 19 তারিখে যে ঘটনাটা ঘটলো, আপনার সেতু ভবন থেকে শুরু করে দুর্যোগ ব্যবস্থাপনা ভবন থেকে শুরু করে ডেটা সেন্টার, মেট্রো রেল, এটা মানে যেভাবে তারপর বিটিভিতে আক্রমণ, ভিতরে ঢুকে আগুন জ্বালিয়ে দেয়, ভিতরে লোকজন 200-র উপরে কর্মচারী আটকে গেছিল, তাদের সব আগুনে পুড়ে মারা যাওয়ার অবস্থা হয়েছিল। এই বাস্তবতাগুলি তো একটার পর একটা আসলো এবং আরো মৃত্যুর ঘটনা হওয়া শুরু করলো। তখন তো উনি ইউনাইটেড নেশনসকে ইনভাইট করলেন ইনভেস্টিগেশন আসার জন্য, মানুষকে আশ্বস্ত করলেন। আমাকেও দায়িত্ব দেওয়া হয়েছিল বিদেশি বিভিন্ন সংস্থার সাথে যোগাযোগ করা, তাদের ফরেন্সিক এক্সপার্ট আনা। আমরা চেয়েছিলাম একটা প্রপার ইনভেস্টিগেশন হোক, কিন্তু এইটা যেভাবে আপনার টেনশনটা ক্রিয়েট করা হচ্ছিল একের পর এক করে আপনার ক্যাজুয়ালিটি বাড়ানো, মানে মৃত্যুর উপর দিয়ে আরো যত যত মৃত্যু হবে তত ত্বরান্বিত করা যাবে শেখ হাসিনার পতন, ব্যাপারটা ওই জায়গায় নিয়ে যাওয়া হচ্ছিল। আমরা যখন মৃত্যুর খবরগুলি আসতো, আমরা কিন্তু পুরো কি বলবো আপনাকে, মানে আমাদের বুকের উপরে এসে ভারী হয়ে পড়তো এক একটা মৃত্যু। কারণ আমরা তো তখন সরকারে, আমরা তো জানি যত ক্যাজুয়ালিটি হবে তার দায় আমাদের, এবং আমরা বুঝতে পারছি যত ক্যাজুয়ালিটি হবে তত টেনশন বাড়বে, তত কিন্তু মানুষের মন বিষিয়ে যাবে। কাজে মৃত্যুগুলি কাদেরকে বেনিফিট করেছে, কারা এই মৃত্যুর উপর দিয়ে আপনার কোটা আন্দোলন থেকে এক দফায় গেল, শেখ হাসিনার পতন নিশ্চিত করা, ত্বরান্বিত করা।
মৃত্যুগুলো এখন নিঃসন্দেহে বলা চলে যে এখন যদি এরকম মৃত্যু না হতো তাহলে হয়তো সরকার পতন হতো না, এই সরকার আসতো না। এখন হয়তো এরকম, কিন্তু যদি সরকার টিকে যেত তাহলে তো মৃত্যুগুলোতে আপনারাই বেনিফিটেড হতেন, মানে টেকার জন্যই এরকমটা চলতো।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। না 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 না, আমি বুঝতে পারলাম না আপনার কথাটা।
মানে
সরকার টিকে গেলে আমরা কি করে বেনিফিটেড হতাম মৃত্যুগুলোর জন্য?
সরকার আন্দোলন দমানোর জন্য সরকারকে কিছু কৌশল নিতে হয়েছে। আমরা পুলিশকে গুলি করতে দেখেছি, পুলিশ ভ্যান থেকে লাশ ফেলতে দেখেছি, মানে এই ঘটনাগুলো আমরা ভিডিও মানে একদম ফুটেজ দেখেছি।
নো, শোনেন, বাস্তবতা কি, হাইপোথেটিক্যাল কথা বলতে লাভ নাই। সরকার তো টিকে নাই, তার মানে সরকার তো পড়ে গেছে, তার মানে বেনিফিট না না, সেটা তো অন্য জিনিস, বাট টিকে তো নাই।
টেকার চেষ্টা তো করেছি।
তার মানে বেনিফিশিয়ারি কে এই মৃত্যুগুলোর? আমরা কি বেনিফিশিয়ারি হলাম? আমরা তো হইনি। বাস্তবতাটা কি? হাইপোথেটিক্যাল এটা হলে কি হতো ওইটা নিয়ে আমরা কথা বলে নেব।
হ্যাঁ, নিশ্চয়ই, কিন্তু টেকার চেষ্টায় আপনারা সফল হলে বেনিফিশিয়ারি কে হতো?
বাস্তবতা হচ্ছে নো নো, না না, এটাই তো আপনি হাইপোথেটিক্যাল কোশ্চেন, যদি হতেন তবে কি হতো, এই কথা বলে তো লাভ নাই।
আপনারা কখন বুঝলেন আপনারা সফল হবেন না?
রিয়ালিটিতে কি হয়েছে আমি পরে আসছি,
আপনারা এই কথাটা নিশ্চয়ই 5ই জুন বা 16 তারিখে বোঝেন নাই?
সেটাতে পরে আসছি, কিন্তু আমার কথা হচ্ছে বাস্তবে কি হয়েছে। তার মানে মৃত্যুর বেনিফিশিয়ারি কি হয়েছে? আমরা কি হয়েছি?
না।
আমরা কি হয়েছি? আমরা হইনি। Thank you. তার মানে মৃত্যুর বেনিফিশিয়ারি কে হয়েছে? যারা কোটা থেকে এক দফা আন্দোলনে গেছে, শেখ হাসিনার পতনকে ত্বরান্বিত করতে পেরেছে এবং আমাদের পতনটা নিশ্চিত হয়েছে, তারাই তো বেনিফিশিয়ারি হয়েছে। এটা তো বাস্তবতা। এবং আপনার এবার হাইপোথেটিক্যাল কোশ্চেনে আসি, যদি ধরেন আমাদের সরকার পতন না করে টিকে যেতাম, তারপরও আমরা বেনিফিশিয়ারি হতাম না। কারণ যতগুলো মৃত্যু ঘটনা হয়েছে এগুলোর কিন্তু তদন্ত আমাদের করতে হতো। একটা সরকার ক্ষমতায় থাকলে সে দেশের ধরেন যে কোনো বাস্তবতায় একটা রায়ট হলো, যুদ্ধ হলো, যাই হলো, মানুষের মৃত্যু হলো, এটা কি কোনো সরকার কখনো এটা বেনিফিশিয়ারি হতে পারে? এটা কখনোই হতে পারে না।
কিন্তু ধরেন যখন হেফাজতে ইসলামের আন্দোলন হয়েছিল তখনও এরকম কিছু প্রাণহানির ঘটনা ঘটেছিল, যদিও সংখ্যাটাকে হয়তো পরবর্তীতে বাড়িয়ে বলা হয়েছে বা একটা বিষয় থাকতে পারে, কিন্তু সেখানে সরকারকে তো এই অবস্থানে যেতে হয়েছে।
এটা সবসময় negative. No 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 no
সরকার তো মানে আন্দোলনকে বিভিন্ন সময় দমন করবার জন্য
no no no. হেফাজতে যে ঘটনাটা ঘটেছে ওখানে 4 জনের মৃত্যু ঘটেছে এবং একজনেরও পুলিশের গুলি বা অন্য কোনো লেথাল ওয়েপনে ঘটেনি। প্রচুর লোক ছিল, সারাদিনে বিভিন্ন জন হিট স্ট্রোক বিভিন্ন কারণে মারা গেছে, 4টা ডেড বডি পাওয়া গেছে, এর বেশি একটা ডেড বডিও কেউ দেখাতে পারেনি। এবং ওখানে কোনো লেথাল ওয়েপেন ইউজই করা হয়নি, সবগুলোই সাউন্ড গ্রেনেড ছিল। এবং যখন সাউন্ড গ্রেনেড দিয়ে ওইটা তাদেরকে ওখান থেকে উঠিয়ে দেওয়া হচ্ছিল, ইন্ডিপেন্ডেন্ট টিভি থেকে শুরু করে বিভিন্ন টিভি লাইভ দেখেছে এটা। কাজে এটা নিয়ে অ্যাম্বিগুইটি ক্রিয়েট করার কিছু নাই, এটা একেবারে বাজে কথা।
তারপরে আসলে লাইভ দেখানো বন্ধ।